বর্তমানে বহুল আলোচিত শব্দ সোশ্যাল মিডিয়া। অবস্থা এমন দাঁড়িয়েছে যে সোশ্যাল মিডিয়া ছাড়া আমাদের চলেই না। সোশ্যাল মিডিয়া আসলে কি? এটি ইংরেজি শব্দ যার অর্থ সামাজিক যোগাযোগ মাধ্যম। বইয়ের ভাষায় যেসব ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশনের মাধ্যমে মানুষ একে অন্যের সঙ্গে যোগাযোগ ও ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করে তাকে সোশ্যাল মিডিয়া বলা হয়। জিওসিটি ও সিক্স ডিগ্রিজ দুইটি নাম আসলেও সিক্স ডিগ্রিজকেই অধিকাংশ মানুষ প্রথম সোশ্যাল মিডিয়া হিসেবে বিবেচনা করে। পরে দু হাজার এক সালে ফ্রেন্ডস্টার আসে, যার সঙ্গে কয়েক মিলিয়ন ব্যবহারকারী যুক্ত হয়। এরপর দু হাজার দুই সালে লিঙ্কডইন প্রতিষ্ঠা হয় ক্যারিয়ারের প্রতি মনোযোগী পেশাদারদের এক প্ল্যাটফর্মে নিয়ে আসার উদ্দেশ্য নিয়ে। বর্তমানে লিঙ্কডইনে যুক্ত আছেন প্রায় সাতশো চল্লিশ মিলিয়ন মানুষ। এরপর আরও কয়েকটি সোশ্যাল মিডিয়া এলেও দু হাজার চার সালে প্রতিষ্ঠিত ফেসবুক সবাইকে ছাড়িয়ে গেছে। দু হাজার ছয় সালে আসা টুইটার বেশ জনপ্রিয়তা পেলেও ফেসবুক তার শীর্ষস্থান ধরে রেখেছে। সোশ্যাল মিডিয়া বর্তমানে ব্যাপক বিস্তৃতি লাভ করেছে। এর মধ্যে রয়েছে সোশ্যাল নেটওয়ার্ক সাইট, বার্তা আদান প্রদান ভিত্তিক, ছবি ও ভিডিও শেয়ারের সাইট কিংবা আলোচনা ভিত্তিক প্ল্যাটফর্ম। এছাড়া সোশ্যাল মিডিয়া হয়ে উঠেছে আয়েরও উৎস। সোশ্যাল মিডিয়া হতে যেভাবে আপনি আয় করতে পারেন তা হল কন্টেন্ট ক্রিয়েটর ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, ব্যবসা স্থাপনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত সেবা প্রদান করে।
যার ফলাফল একাকিত্বতা, অসামাজিক আচরণ, খিটখিটে মেজাজ, ডিপ্রেশন কিংবা সেলফ কনফিডেন্টের অভাবের মতো সমস্যা। একটা সময় যা হতে পারে আরও ভয়াবহ।
ব্যবহার মানুষের জীবনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। এটি ছাড়া একটি দিনও অতিবাহিত হয় না আমাদের। গবেষণায় উঠে এসেছে, বর্তমানে শতে অন্তত চৌষট্টি জন প্রতিদিন গড়ে চার ঘন্টা করে কোনো না কোনো প্রযুক্তি নির্ভর স্ক্রিনের সামনে সময় ব্যয় করে। প্রযুক্তির এই অতিরিক্ত ব্যবহারের ফলে আমরা এটিকে আমাদের নানাবিধ ক্ষতির কারণে হিসেবে পরিণত হয়েছে। দু হাজার বিশ সালে ডিএসপি সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনের এক পরিসংখ্যান তথ্য হতে জানা যায়, আঠারো বছর বয়সী ছেলে মেয়েদের মধ্যে সাত শতাংশ, উনিশ থেকে পঁচিশ বছর বয়সী ছেলে মেয়েদের মধ্যে চৌত্রিশ শতাংশ, ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ছেলে মেয়েদের মধ্যে ছত্রিশ শতাংশ, ছত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী নারী পুরুষের মধ্যে বিশ শতাংশ এবং পঞ্চান্ন থেকে বেশি বয়সী নারী ও পুরুষের মধ্যে তিন শতাংশ তথ্য প্রযুক্তির অপব্যবহার করে নানান রকম অপরাধ কর্মকাণ্ডে জড়াচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের ছড়াছড়ি, এক ক্লিকেই তা ভাইরাল হচ্ছে, তা সামাল দিতেও হিমশিম খেতে হচ্ছে অনেক দিন ধরে। কখনো বা তা বাস্তবে রূপ নিচ্ছে সহিংসতায়।
বিশেষজ্ঞরা বলছেন, কোনো গোষ্ঠী নিজস্ব স্বার্থ উদ্ধার ও উদ্দেশ্য বাস্তবায়নে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার করছে, যা নিয়ন্ত্রণে প্রয়োজন নীতিমালা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজবটি এখন অ্যাটম বোমার জায়গায় নিয়ে নিয়েছে, এটিকে আপনি দিয়ে দিতে পারছেন এবং সেটি বাস্ট হতে, সেটি বিস্ফোরিত হতে আসলে সেকেন্ডের ভেতরে এটি বিস্ফোরিত হয়ে যাচ্ছে।
এটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি, দেশের মানুষের নিরাপত্তার জন্য হুমকি, দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য হুমকি।
রামু বা নাসিরনগরের মতো এমন সহিংসতার ঘটনা কাম্য নয় কারোই। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমেও লাগাম টানতে নীতিমালা প্রণয়নের দাবি তাদের।
যারা গুজব ছড়ায় তাদেরকে নির্দিষ্ট করে শাস্তি দেওয়া হয় যথাযথ, তাহলে এটি একটা প্রতিকার, তাহলে এটা প্রবণতা কমে আসবে।
তার একটা মার্জিন বা বাউন্ডারি থাকতেই হবে, কোন প্রতিষ্ঠান তার ঊর্ধ্বে নয়। তাহলে সোশ্যাল মিডিয়াও নিশ্চয় আইন বা সোশ্যাল মিডিয়াও নীতি নির্ধারণের ঊর্ধ্বে নয়।
তবে নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে তা যেন মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ না করে সেদিকেও লক্ষ্য রাখার পরামর্শ তাদের।
লাইফ ইন লাইকস নামে যুক্তরাজ্যের নতুন একটি গবেষণা বলছে, ফেসবুকে লাইক বৃদ্ধির মতো তুচ্ছ ইস্যু ভয়াবহ মানসিক চাপ সৃষ্টি করছে শিশুদের উপর। শুধু তাই নয়, ক্লিনিক্যাল সাইকোলজি জার্নাল বলছে, যুক্তরাষ্ট্রে আত্মহত্যারও অন্যতম কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের এই আসক্তি। এ বিষয়ে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান প্রযুক্তিবিদদের।
তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহে দিনকে দিন শিশু কিশোরদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে মুঠোফোন কিংবা ট্যাব। ইউটিউবে ভিডিও দেখার পাশাপাশি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে অভ্যস্ত হয়ে উঠছে তারা। আর এই সুযোগে বিশ্বের বিভিন্ন দেশে গড়ে উঠছে ডিজিটাল কিডস ক্লাব। শিশুরা অভ্যস্ত হয়ে উঠছে অন্য এক জগতের সঙ্গে।
I use WhatsApp, so I, I'm in a few groups with all of my school friends. I use Instagram and WhatsApp.
Children's commissioner for ইংল্যান্ডের নতুন এক গবেষণা বলছে, কোমলমতি শিশুদের বিকাশে মারাত্মক অন্তরায় ফেসবুকের মতো সামাজিক মাধ্যম। প্রাইমারির গণ্ডি পেরিয়ে মাধ্যমিকে যাচ্ছে এমন বত্রিশ শিশুর উপর গবেষণা চালায় সংস্থাটি। লাইফ ইন লাইকস বা লাইকেই জীবন শিরোনামের এই প্রতিবেদনে বলা হয়েছে, বয়স বাড়ার সাথে সাথে শিশুরা সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে ঝুঁকে পড়ে, যেখানে তাদের বন্ধুদের পোস্টে প্রতিক্রিয়া জানানোর চাপ বাড়ে। এমনকি নিজেদের পোস্টে লাইক পাওয়া না পাওয়ার বিষয়টিও প্রভাব ফেলে তাদের উপর।
Well, I'd like schools to have compulsory digital literacy um, classes um, during year six and year seven as children move from primary school into secondary school.
ছয় থেকে সাত বছর বয়সী শিশুদের ডিজিটাল literacy বাধ্যতামূলক করা যেতে পারে। এতে করে তারা স্কুলে বসেই অনলাইন নিরাপত্তার বিষয়ে শিখতে পারবে।
Schools have been very good about teaching children about safety online.
যুক্তরাষ্ট্রের ক্লিনিক্যাল সাইকোলজি জার্নালের প্রতিবেদন বলছে, শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্যের ভয়াবহ ক্ষতির কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি। প্রায় পাঁচ লাখ শিশুর উপর জরিপ চালিয়ে সংস্থাটি বলছে, এর প্রভাবে গেল এক দশকে যুক্তরাষ্ট্রে আত্মহত্যা বেড়েছে রেকর্ড পরিমাণ। সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলোকে এ বিষয়ে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা।
But they need to go further and they need to do more. Of course, parents need to have a, a role here as well by talking to their children, making sure they understand well before age thirteen what the dangers, issues.
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যাতে এর ভয়াবহতা থেকে শিশুদের রক্ষা করা যায়।
তেরো বছরের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক সাইটে অ্যাকাউন্ট খোলার সুযোগ না থাকলেও অনেকে বয়স লুকিয়ে সেই সুযোগ নিচ্ছে।